যে ঘরের মধ্যে চারটি জিনিস থাকে ওই ঘরে যে কোনো সময় আল্লাহর গজব চলে আসবে, ওই ঘরে কখনো আল্লাহর রহমত ঢুকবে না, ওই ঘরে শুধু অশান্তি লেগে থাকবে, সংসারে কোনো আয় উন্নতি হবে না। প্রিয় ভাই বোন, এখন এই ভিডিওটি দেখে দেখুন এই জিনিসগুলো আপনার ঘরে আছে কিনা, নিজে বাঁচুন, আপনার পরিবার ঘরকে বাঁচান। তো এই চারটি জিনিস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দয়া করে কেউ ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে চারটা জিনিস সম্পূর্ণ আপনি জানতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে বলে দিই ওই অভিশপ্ত চারটা জিনিস কি কি। এক নম্বর হলো, যেই ঘরে কোনো মানুষের ছবি কিংবা পুতুল মূর্তি থাকে। প্রিয় ভাই বোন, আমাদের অনেকের ঘরে আমাদের মৃত মা বাবা দাদা দাদি ছবিগুলো বাদাই করে ঘরে টানিয়ে রাখি, বা আমাদের আদরের সন্তানদের জন্য পুতুল, খেলনার পুতুল বিভিন্ন জিনিস নিয়ে আসি, কিন্তু এই খেলনার পুতুলগুলোই কিন্তু মূর্তি বা ঘরের মধ্যে ছবি। এই সকল কারণে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যে ঘরে মানুষের ছবি কিংবা কোনো মূর্তি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো ঢুকে না। যেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না সেই ঘর শয়তানের আস্তানা হয়ে যায়, আর শয়তানের আস্তানায় যে কোনো সময় আল্লাহর গজব চলে আসতে পারে এবং ওই ঘরে কখনো রহমত থাকবে না, শুধু অশান্তি লেগে থাকবে, কোনো আয় উন্নতি হবে না, ঘরের মধ্যে রোগ বেমার সর্বদা লেগেই থাকবে। প্রিয় ভাই বোন, আমাদের অধিকাংশ মানুষই এমনই আছে যে ঘরে শোকেস আলমারিতে বিভিন্ন মানুষের ছবি লাগানো থাকে বা সন্তানের জন্য পুতুল বিভিন্ন খেলনা মূর্তি এনে থাকে। তাই সাবধান, এখনই ঘর থেকে এগুলো সরিয়ে ফেলুন। দুই নাম্বার হলো, যে ঘরের মধ্যে গান বাদ্য করা যন্ত্র থাকে, যেমন হারমোনিয়াম, বাঁশি, তবলা, গিটার, বেহালা, এই সকল গানের যন্ত্র বাদ্য যেই ঘরে থাকে ওই ঘরে যেন শয়তানের বাদ্যযন্ত্র থাকে। আর শয়তানের বাদ্যযন্ত্র যে ঘরে থাকে ওই ঘরে যে কোনো মুহূর্তে আল্লাহর গজব চলে আসবে, ওই ঘরে কোনো আয় উন্নতি বরকত হবে না। তিন নাম্বার হলো, যে ঘরের মধ্যে গন্টি থাকে। প্রিয় ভাই বোন, আপনারা অনেকেই দেখে থাকবেন যে মন্দিরে হিন্দুরা পুজো দেওয়ার সময় একটা গন্টি বাজায়। ওই গন্টিটা আমরা অনেকে নিজেদের ছোট ছোট ছেলে মেয়েকে খেলাধুলা দেখানোর জন্য বা কোনো কারণে ঘরের মধ্যে রাখি। সাবধান, ওই গন্টি যদি আপনার ঘরে থাকে আপনার ঘরের মধ্যে রহমত ঢুকবে না, শুধু অশান্তি লেগে থাকবে, আর একটার পর একটা শুধু বিপদ আর বিপদ লেগে থাকবে।
চার নাম্বার হলো যে ঘরে প্রস্রাব জমা করে রাখে। প্রিয় ভাই বোন, বিশেষ করে মা বোনেরা এটা ভালো করে শুনবেন। আমরা অনেকেই রাতের বেলা ঘর থেকে বাহিরে বের হতে ভয় করি, এজন্য বিভিন্ন পাত্রে প্রস্রাব করে জমা করে রাখি। সাবধান, এই কাজটি করবেন না। যদিও করেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ওই পাত্র থেকে প্রস্রাব ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেন। বা অনেকের ঘরে বৃদ্ধ মা বাবা থাকে, বৃদ্ধ মানুষ থাকে, যারা বিভিন্ন পাত্রে প্রস্রাব করে, সাবধান, ওই পাত্র, প্রস্রাবের পাত্রটি ঘরের ভিতরে বেশিক্ষণ রাখবেন না। তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই প্রস্রাব বাহিরে ফেলে দিয়ে প্রস্রাবের পাত্রটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে ঘরে রাখবেন। কারণ এই প্রস্রাবের পাত্র যদি ঘরের মধ্যে থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না, ওই ঘরে কোনো আয় উন্নতি থাকবে না, শুধু অশান্তি লেগে থাকবে। তো প্রিয় ভাই বোন, এখনই আপনি দেখেন এই চারটা জিনিস আপনার ঘরে আছে কিনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন প্লিজ। বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে অনেক উপকৃত হবে, আপনি অনেক সওয়াব পেয়ে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।